তাদের মনের মতো করে ওয়াজ করতে পারত না। বিগত ষোলো বৎসর যাবত এরকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে বাংলাদেশ গেছে এবং বাংলাদেশের ধর্মপ্রাণ মুসল্লিও এই প্রতিবন্ধকতা অতিক্রম করেছে। আজকে আজকে স্বাধীন বাংলাদেশে যে যার মতো করে মত প্রকাশ করতে পারছেন, ইসলামিক স্কলার যারা আলোচক বৃন্দ আছেন তারাও খুব সুন্দরভাবে কোরআন ও হাদিসের আলোকে তাদের তারা তারা তাদের মনের ভাব প্রকাশ করতে পারছেন। এটা অবশ্যই অবশ্যই এটার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, যারা যাদের এই তাজা রক্তের বিনিময়ে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যেসব শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা কামনা করছি এবং তাদের জন্য দোয়া চাই। আমি আপনাদেরই সন্তান, আমি দেশের বাইরে অবস্থান করছি, যার কারণে আমি আপনাদের সামনে উপস্থিত হতে না পারে আমি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে দুঃখ প্রকাশ করছি। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়া চাই, আমি আপনাদের সেবা করতে চাই, আমি মান্দার মানুষের সেবা করতে চাই এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন মনোনয়ন প্রত্যাশী। সকলে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, মহান রব্বুল আলামিন যেন আপনাদের সেবা করার আমাকে সুযোগ করে দেন। সেই সাথে আমি আমার নেত্রীর জন্য দোয়া চাই। আপনারা জানেন তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে অবস্থান করছেন। আমি আমার নেত্রীর জন্য আপনাদের কাছে দোয়া চাই, মহান রব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ করে আমাদের বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ দেন এবং আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান তিনিও দেশের বাইরে অবস্থান করছেন চিকিৎসার জন্য, তিনিও যেন মহান রব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ করে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের সুযোগ করে দেন। সেই সাথে আমি আর আরো দোয়া চাই মান্দার অবিসংবাদিত নেতা, মান্দার আধুনিক মান্দার রূপকার মরহুম জনতা জনাব শামসুল আলম প্রামাণিকের জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই, মহান রব্বুল আলামিন যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করেন। এবং এই এতিমখানার উন্নয়ন কল্পে আমি আমার ব্যক্তিগত তহবিল থেকে নগদ পাঁচ হাজার টাকা অনুদান ঘোষণা করেছি এবং এই অনুদান অনুদানটা আমার প্রতিনিধি আছে, তিনি আপনাদের কাছে বুঝিয়ে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত ভাইরা।